বাপরে বাপ, দেখুন একদম ফুলে ভরে গেছে, একদম কি বড় বড় হয়েছে দেখুন বন্ধুরা।
বন্ধুরা, এখন গাজরের langcha বানানোর জন্য আমি তিনটে গাজর নিয়েছি, আর গাজরগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন ওপরের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে ধুয়ে আবার এগুলো আমি এখন পিস পিস করে কেটে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। বন্ধুরা
বন্ধুরা আমি তিনটে এইভাবে ছাড়িয়ে নিলাম। তো এখন কেটে নেব পিস পিস করে, কেটে নিয়ে তারপর আমি ধোবো। তো আমি এখন এইভাবে কেটে নেব গোল গোল করে, এইভাবে গোল গোল করে আপনারা কেটে নিতে পারেন। দেখুন এইভাবে কেটে নেবেন আপনারা গোল গোল করে। আবার ছোটো টুকরো করতে পারেন, আপনারা যেভাবে মিক্সচারে এটাকে পেস্ট করবেন সেইভাবে আপনারা করে নেবেন। আমি এইভাবে সবগুলো রাউন্ড রাউন্ড করে কেটে নেব। বন্ধুরা এইভাবে সব কেটে নিলাম। আমি এখন একটা পাত্রে তুলে নেব এগুলো, একটা পাত্রে এগুলো সব তুলে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে বন্ধুরা এটা একটা মিক্সার জারের মধ্যে আমি সব দিয়ে দেব। দিয়ে এটা একদম পেস্ট বানিয়ে নেবো, একটা একদম পেস্ট বানিয়ে নেব। একেবারে না ধরলে আপনারা দুবারে করে নিতে পারেন। আমি একেবারে অল্প তো একেবারে বানিয়ে নিচ্ছি আমি। বন্ধুরা জল দেবেন এর মধ্যে, একদম ড্রাইভাবে পেস্ট করবেন। তো আমি এখন পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা একদম এইভাবে আমি পেস্ট করে নিয়েছি গাজরটা, যেন একদম ছিবড়া না থাকে সেটা দেখে নেবেন আপনারা। একদম মিহি করে কিন্তু পেস্ট করতে হবে। তো আমি মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন এটা ঢেলে নেব একটা পাত্রে, আমি ঢেলে নিলাম বন্ধুরা। দেখুন আমি কীভাবে langcha বানাচ্ছি বন্ধুরা গাজর দিয়ে। আর এখন গাজর তো প্রচুর বাজারে, দামও কম, আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন। তো আমি এইভাবে প্রথমে আমি কড়াতে একটু ঘি দেব, একটু ঘি দিলাম। ঘিটা গরম হলে বন্ধুরা আমি দিয়ে দেব পেস্ট করে রাখা, পেস্ট করে রেখেছিলাম গাজরটা, গাজরটা আমি দিয়ে দেব। দিয়ে আমি গাজরটা বেশ কিছুক্ষণ নেড়ে নেব বন্ধুরা। দেখুন আমি গাজরটা পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এটা বন্ধুরা আমি নাড়তে থাকবো ভালো করে, এটা যাতে কাঁচা গন্ধটা চলে যায় সেইভাবে আপনারা দেখবেন। তাই এইভাবে ভালো করে আপনারা এটা একটু ভেজে নেবেন, ঘি দিয়ে ভাজবেন বন্ধুরা, তাহলে কিন্তু যে ল্যাংচাগুলো হবে খেতে খুবই ভালো লাগবে। বন্ধুরা দেখুন রসটা একদম শুকিয়ে গেছে একদম, দেখুন এরকমভাবে আমি এটাকে ভেজে নিলাম, রসটাকে শুকিয়ে নিলাম। তো আমি এখন বন্ধুরা এটার মধ্যে দেব এক প্যাকেট গুঁড়ো দুধ, দশ টাকা দামের গুঁড়ো দুধ দেবো আর নাড়তে থাকবো। এইভাবে দেবো, নাড়তে থাকবো। আর গুঁড়ো দুধটা দিলে বন্ধুরা টেস্টটা খুব ভালো হবে। এইভাবে আপনারা দেবেন আর নাড়তে থাকবে।
পুরো দুধটা আমি দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা আমি এটা মাখিয়ে নেব। এইভাবে আমি এটাকে মাখিয়ে নেব বন্ধুরা। দেখুন একদম দুধের সাথে একদম পেস্ট হয়ে গেছে। যাতে না ডেলা পাকিয়ে থাকে বন্ধুরা, খেয়াল রাখবে যাতে না ডেলা পাকিয়ে থাকে। এইভাবে একদম পেস্ট করে নিলাম বন্ধুরা।
দিয়ে দেবো এখানে বন্ধুরা।
গরম করে রাখা পাঁচশো গ্রাম দুধ দিয়ে দেবো এটার মধ্যে। পাঁচশো গ্রাম দুধ দিয়ে দিলাম। দিয়ে এটা আমি এখন ফোটাতে থাকবো। বন্ধুরা যতক্ষণ এটা ফুটছে তখন ওদিকে একটা আমি একটা শিরা করে নিই, কেন ল্যাংচাটা ভাজার পরে শিরাতে দিতে হবে। তো আমি একটা শিরা তৈরি করে নেবো বন্ধুরা। ততক্ষণ এটা এদিকে একটা কারি বল বসিয়ে দিয়েছি। আর দেবো এখন আমি দু বাটি চিনি দিয়ে দেবো। দিয়ে দিলাম বন্ধুরা। বন্ধুরা পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। বন্ধুরা আমি দিয়ে দেবো কয়েকটা এলাচের দানা ফাটিয়ে দিয়ে দিলাম। বন্ধুরা এই শিরাটা ভালো কালার আসার জন্য আমি কয়েকটা কেশরের পাপড়ি দিয়ে দিলাম, তাহলে একটা ভালো কালার আসবে। কয়েকটা কেশরের পাপড়ি দিয়ে দিলাম, দেখুন একটা ভালো একটা কালার আসবে। বন্ধুরা দেখুন ফুটে ফুটে এটা অনেকটা কমে গেছে। তো আমি এখন দিয়ে দেবো বন্ধুরা এর মধ্যে, এটাকে যখন আপনারা ফোটাবেন কিন্তু কম আঁচ দিয়ে ফোটাবেন, কয়েকটা এলাচের দানা দিয়ে দেবো এর মধ্যে, তাহলে যখন আপনারা খাবেন খেতে ভালো লাগবে ল্যাংচাগুলো। আর আমি এখন দেবো এক বাটি সুজি দিয়ে দেবো এটার মধ্যে বন্ধুরা, এক বাটি সুজি দিয়ে দিলাম। দিয়ে কম আঁচ দিয়ে এটা নাড়তে থাকবো বন্ধুরা। এটা একদম ড্রাই হয়ে যাবে, ড্রাই করে নিতে হবে বন্ধুরা, একদম নেড়ে নেড়ে এইভাবে ড্রাই করে নেবে। দেখুন দেখুন বন্ধুরা একদম ড্রাই হয়ে গেছে বন্ধুরা, দেখুন এরকম একদম ড্রাই করে নেবেন। নিয়ে এটা আমি এখন নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে জুড়িয়ে নেবো। এটা জুড়িয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে, আর আরও একটু টাইট হয়ে যাবে বন্ধুরা। তো আমি এখন এটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা ডোটা একটা থালাতে আমি এইভাবে নামিয়ে নিলাম। বন্ধুরা আমি এটার মধ্যে এখন দিয়ে দেবো একটু বেকিং পাউডার দিয়ে দেবো, একটু বেকিং পাউডার দিলাম হাফ চামচের মতন, তাহলে এটা ভালো ফুলবে। দিয়ে আমি এখন এটা ভালো করে মেখে নেব। এটা আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, ভালো করে মাখতে হবে বন্ধুরা এটা।
এইভাবে আপনারা মেখে নেবেন। দেখুন বন্ধুরা, ডোটা এইভাবে রেডি করে নিলাম, একদম একদম এইভাবে আপনারা রেডি করে নেবেন। এবারে আমি ছোট ছোট ল্যাংচার আকারে রেডি করে নেব এটা। বন্ধুরা হাতে তেল লাগিয়ে নিলাম, আর এখান থেকে অল্প অল্প করে এইভাবে নিয়ে আমি ল্যাংচার আকারে দেখুন এইভাবে ল্যাংচার আকারে বানিয়ে নেব। একদম আমি একটু বড় বড় সাইজ করব বন্ধুরা ল্যাংচার আকারটা এইভাবে দেখুন এইভাবে আপনারা বানিয়ে নেবেন বন্ধুরা। আমি একটু বড় বড় সাইজ করছি, দেখতে ভালো লাগবে বন্ধুরা, সেই তাই বড় বড় করে একটু বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে সবগুলো রেডি করে নিলাম। এখন ভেজে নেবো। চলুন, কড়াতে তেল দিয়েছি, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। আর আমি এখন ল্যাংচাগুলো ভেজে নেব। দেখুন এই ল্যাংচাগুলো এখন ভেজে নেব, এইভাবে দিয়ে দেবো সবগুলো। প্রথমে অল্প অল্প করে ভেজে নেবো বন্ধুরা, অল্প অল্প করে দিয়ে ভেজে নেবো। একসাথে দিলে সবগুলো জড়িয়ে যাবে বন্ধুরা। আপনারা এরকম অল্প অল্প করে এইভাবে আপনারা সব দিকটা সমানভাবে লাল করে ভেজে নেবেন। নাড়তে থাকবেন, আঁচটা কমিয়ে দিয়ে নাড়তে থাকবেন যাতে সব দিকটা সমানভাবে লাল হয়ে যায়।
বন্ধুরা।
কালারটা একদম ল্যাংচার মতন এসে যাচ্ছে আস্তে আস্তে। দেখুন এরকম কালার আসবে, আর একটু কালার আসবে তাহলে ভালো লাগবে দেখতে। যতটা ডিপ কালার করবেন তাহলে দেখতে ভালো লাগবে। একদম perfect langcha হয়ে যাবে বন্ধুরা। ভেজে নেবেন। দেখুন ল্যাংচার কালার একদম রেডি। আর আমি সব তুলে নিয়ে সাথে সাথে এটা চিনি শিরার মধ্যে দিয়ে দেব। গরম থাকতে থাকতে দিলে বন্ধুরা তাহলে রসটা যাবে এর মধ্যে। বন্ধুরা আমি এগুলো এখন শিরার মধ্যে দিয়ে দেব। দেখুন শিরার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি যেগুলো ভাজবো সেগুলোর সাথে সাথে আমি শিরার মধ্যে দিয়ে দিল দিয়ে দেবো বন্ধুরা, তাহলে শিরাটা এর মধ্যে ঢুকে যাবে। আবারও আমি বন্ধুরা আবারও সবগুলো দিয়ে দেবো আমি ল্যাংচাগুলো এইভাবে।
দেখুন বন্ধুরা, আবারও ভেজে নিলাম এইভাবে। দেখুন এইভাবে ল্যাংচার আকারে ভেজে তুলে নিলাম। নিয়ে আবারও এগুলো আমি সব রসের মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এগুলো আবার আমি রসের মধ্যে সব দিয়ে দেব। এখন ওগুলো ফুলে গেছে, আবার এগুলো দিয়ে দিলাম ওর মধ্যে। দিয়ে এইভাবে একটু নাড়িয়ে দেব, তাহলে পুরো রসগুলো ঢুকে যাবে। এইভাবে আমি দশ মিনিট রেখে দেব, দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পরে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা কেমন হলো। তা বন্ধুরা কেমন লাগলো রেসিপিটা, এই ল্যাংচাটা আমাকে জানাবেন। বন্ধুরা আমি ঢাকাতে দশ মিনিটের জন্য রেখে দেবো। এখন দশ মিনিট পরে ফিরে আসছি বন্ধুরা।
বন্ধুরা দশ মিনিট পরে ফিরে এলাম। বাপ রে বাপ, দেখুন একদম ফুলে ভরে গেছে, একদম কি বড় বড় হয়েছে দেখুন বন্ধুরা। তো বন্ধুরা চলুন প্লেটে নামিয়ে নেবো, এটা নামিয়ে নেব। দেখুন আহ দেখুন এরকমই হয়েছে, একদম ফাটাফাটি বন্ধুরা। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করুন। সবগুলো নামিয়ে নিলাম বন্ধুরা, দেখুন একদম সবগুলো নামিয়ে নিলাম। ভেঙে কেমন হয়েছে একটা আমি ভেঙে দেখাচ্ছি বন্ধুরা। এই দেখুন একদম সফট, দেখুন বন্ধুরা, না দেখলে বিশ্বাস করবেন না, একদম পারফেক্ট পারফেক্ট। দেখুন দেখুন কি দারুণ রস ঢুকে গেছে আর ফাটাফাটি হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করুন। তো বন্ধুরা আজকের মতন বিদায় নেই, আবার দেখা হবে। Bye bye, tata. সবাই ভালো থাকবেন। আর বন্ধুরা কিন্তু সবাই ট্রাই করবেন কিন্তু বাড়িতে এটা।